এরপর আসেন যে পালসার, পালসার 1,10,000 19-এর, এই যে হর্নেট 1,17,000 19-এর, এই যে রাইডার 1,25,000 23-এর, এই যে গ্লামার 10 বছরের কাগজ 80,000 টাকা, এই যে Gixxer double disc 21 55, FI ABS X connect মাত্র 70, এই যে আসেন ফেজার মাত্র 1 লাখ টাকা 16-র, 22-এর মডেল, সরি 21-এর মডেল ডাবল ডিস্ক 75, এই যে SF carburettor 30 22-এর 10 বছরের কাগজ, 2023-এর মডেল এটা 65,000 R15 version 2 55 ABS গাড়ি, ABS X connect 15,000 টাকা দিলাম, নাম্বার করা।
R15 version 2 ABS 4V নাম্বার করা।
এরপর 23-এর ABS, dual channel ABS Avenger 22-এর মডেল নাম্বার করা 1,35,000 22-এর ভাই 10,000 টাকায় 22-এর 3 লোক একদম প্যাকেট গাড়ি ভাই।
বাহ, এটা হচ্ছে double channel ABS Avenger number করা,
65 ডাবল ডিস্ক FI, 95 double disc 1,70,000 পাচ্ছেন ফেজার রেড কালার FI, আর 35 FI ABS 2,35,000 দিয়ে দিলাম, 2,35,000।
95 double disc FI 2,35,000-এ। আবার বলেন 2,35,000 FI ABS।
হ্যাঁ 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, একদম প্যাকেট, 23-এ না 24-এ কেনা জানি এটা, 23-এর লাস্টে ধরেন, একদম প্যাকেট গাড়ি ভাই, দিয়ে দিলাম মাত্র এটা 3,45,000।
আচ্ছা আচ্ছা, ওকে, 3 লক্ষ,
আচ্ছা 3,40,000 দিছি যান, 3,40,000 মাত্র 3,40,000 ডুয়েল চ্যানেল ABS, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, চলছে মাত্র 8,000 কিলো, একদম প্যাকেট, 8,000 কি 7,000 কিলো।
3 লক্ষ কত? 40,000। ওকে, আছে কিন্তু পালসার আছে এখানে, মেরুন কালার
পালসার 10 বছরের, সরি 19-এর মডেল, একদম ফ্রেশ প্যাকেট গাড়ি, একদম ফ্রেশ প্যাকেট গাড়ি মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা প্যাকেট গাড়ি একদম।
প্যাকেট গাড়ি, 1 লক্ষ ফ্রেশ কন্ডিশনে 1,10,000 স্মার্ট কার্ড,
হ্যাঁ জি। এরপর আসেন honda হর্নেট 19-এর মডেল, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু পাবেন না, মাত্র 1,17,000 টাকা, 1,17,000, একদম ফ্রেশ গাড়ি, 19-এর মডেল।
2019-এর মডেল, 1,17,000, 19-এর মডেল। ওকে, এরপরে হচ্ছে রাইডার
আসেন রাইডার, রাইডার এটা হচ্ছে আপনার 2023-এর মডেল, একদম ফ্রেশ, মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000।
এরপর আসেন গ্লামার, 10 বছরের কাগজ ভাইয়া, 10 বছরের কাগজ মাত্র 80,000 টাকা, মাত্র 80,000।
গ্লামার আছে এখানে একটা, 10 বছরের কাগজ করা, 80,000-এ।
এরপর আসেন double disc Gixxer, double disc monotone black colour, একদম প্যাকেট, মাত্র 1,55,000 টাকা।
Gixxer 1,55,000।
হ্যাঁ মডেল বাই 21।
মডেল কত বলছিলেন? 21।
হ্যাঁ এরপর আসেন এই যে X connect ABS, X connect ABS, একদম 24-এর মতন কন্ডিশন ভাই, এটা একদম প্যাকেট, একদম প্যাকেট গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা, এখানে কিন্তু ABS 4V, X connect ABS. ওকে,
আসেন, আসার পরে দেখলে বুঝতে পারবেন।
কত রাখবেন?
মাত্র 1,70,000, 1,70,000 ABS।
70 ABS। আচ্ছা, এখানে আছে কি ফেজার,
এরপর আসেন এটা হচ্ছে ফেজার 16-র মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ,
16 মডেল 10 বছরের কাগজ মাত্র 1 লাখ টাকা, এটা একদম ফ্রেশ।
1 লাখ টাকা ফেজার।
হ্যাঁ এরপর আসেন এই যে 21-এর প্যাকেট গাড়ি, একদম 21-এর মডেল, একদম প্যাকেট গাড়ি।
আচ্ছা, 2021-এর মডেল, ডিজিটাল নাম্বার প্লেট, double disc FI,
দেখেন স্টিকারগুলো দেখছেন এখন আছে সবগুলা ভাই, সবগুলো স্টিকার এখন আছে। কি চালাইছে গাড়িটা ভাই, কিন্তু মডেল 21, দিয়ে দিলাম মাত্র 1,75,000 টাকা।
বাহ, 1,75,000-এ রেজিস্ট্রেশন করা 2021,
হ্যাঁ, 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা, কিন্তু গাড়ির কন্ডিশন 24-23-এর মতন।
ডাবল ডিস্ক এফআই।
হ্যাঁ, এরপর আসেন এসএফ, এসএফ এটা হচ্ছে 22-এর, 22-এর এসএফ দিয়ে দিলাম 2,30,000, 2,30,000।
আচ্ছা, এখানে আছে একটা এসএফ 2 লক্ষ 2 লক্ষ 30 এসএফ, 2 লক্ষ 25 এসএফ
আচ্ছা 2,25,000 দিয়ে দিলাম যান।
দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এটা দিয়ে দিলাম মাত্র 1,15,000 টাকা।
1 লক্ষ 15-তে,
এই গাড়ি কিনতে গেলে লাগবে ভাই 1,80-90 হাজার টাকা, মাত্র 1,15,000 টাকা।
আর আপনি দিচ্ছেন তাও 2V racing edition.
Racing edition, 100% racing edition.
চলেন চলেন শোরুমের ভিতরে কালেকশন দেখি।
হ্যাঁ আসেন।
ঢুকতেই কিন্তু এখানে দেখতেছি মনোটন ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, মডার্ন ব্ল্যাক কালার 2023-এর, 2023-এর মডেল এটা, 23-এর মডেল, একদম প্যাকেট, 24-এ কিনা, 6000 কিলো চলছে মাত্র।
আচ্ছা, ওকে,
এটা মাত্র দিয়ে দিলাম 1,80,000 টাকা, 1,80,000 টাকা, 23-এর 24-এ কিনা, 1,80,000।
কত? 1 লক্ষ 23-এর মডেল, 24-এ কেনা। বাহ, এরপরে আছে কি FI ABS নেকেড ভার্সনটা
FI ABS 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, নেকেট FI ABS 10 বছরের কাগজ, 2,15,000 টাকা, 2,15,000, 10 বছরের কাগজ, FI ABS, FI ABS।
2 লাখ 15 FI ABS. বাহ, এরপর আছে ভার্সন 2,
এরপর বাসের ভার্সন 2, এটা হচ্ছে আপনার 2016 মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1,65,000 টাকা, 1,65,000 R15 version 2।
ওকে, 1 লক্ষ 65, R15 version 2 1 লক্ষ 65-তে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, x connect ABS double disc 1,55,000, মাত্র 1,55,000 এবিএস গাড়ি, ABS X connect 1,55,000।
এখানে কিন্তু আছে এক্সকানেট এবিএস ডাবল ডিস্ক, আর একটা red colour 1 লক্ষ ABS 4V, ABS 4V 1 লক্ষ 55-তে, মাশাআল্লাহ।
জি, ডিসকভার 110 23 22-এর, 22-এর ডিসকভার 110 মাত্র 1,15,000 টাকা।
এরপর আছে কি ডিসকভার 110 সিবিএস, ওকে, 1 লাখ 15-তে
22-এর মডেল ডিসকভার 1,15,000 টাকা দিলাম, নাম্বার করা।
নাম্বার করা। বাহ, এরপরে ইয়ামাহা সেলুটো, ওকে,
এরপর আসেন সেলুটো 20-এর মডেল, দেখেন গাড়ির কন্ডিশনটা ভাই, একটা ঘষা মাজা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ। ওহ, দেখলে ভালো লাগে। ইঞ্জিনের চেহারাটা দেখেন, একদম চাকা চোখা নতুন, একদম প্যাকেট।
বাহ,
আসলে ভিডিও অনেক বড় হয়ে যায় বেশি কথা বললে, অনেকগুলা গাড়ি, তখন আপনারা ভিডিওটা দেখবেন না, সময় নষ্ট হবে।
শর্টে বলাই ভালো। বিস্তারিত জানতে কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
শর্ট বলে দিচ্ছি। হ্যাঁ জি জি, এটা দিয়ে দিলাম 1 লাখ টাকা, 1 লাখ টাকা মাত্র।
1 লক্ষ টাকায়। নতুন কত ভাই এটার?
নতুন হচ্ছে 1,80,000 টাকা পড়বে কাগজ সহ, 80,000 টাকা কমে।
মানে 80,000 টাকা কমে পাওয়া যাচ্ছে
গাড়ি চলছে কয় কিলো ভাই, একদম প্যাকেট গাড়ি, 65 সিরিয়াল, 20-এর।
ইয়ামাহা সেলুটো।
এরপর আসেন হচ্ছে 23-এর এফআই, 23-এর ABS, dual channel ABS Avenger, dual channel ABS Avenger 2,05,000 টাকা দিয়ে দিছি।
বাহ, এরপরে এটা হচ্ছে double channel ABS Avenger 2 লক্ষ 2 লক্ষ 5, অ্যাভেঞ্জার এবিএস 2 লক্ষ 5-এ।
5, 2,05,000 কিনতে, হ্যাঁ অ্যাভেঞ্জার এবিএস 2,05,000, 3 লাখের কাছাকাছি। হ্যাঁ দাও এটা
আচ্ছা, এরপরে হচ্ছে আছে হলো মনোটন একটা 20-এর মনোটন
20-এর দিয়ে দিলাম 1,48,000, 1,48,000, 20-এর মডেল রেজিস্ট্রেশন করা, সব রেজিস্ট্রেশন, দুই একটা আছে ওয়ান টেস্ট।
1,48,000, 2020-এর মডেল রেজিস্ট্রেশন করা। ওকে,
দিয়ে দিলাম 22-এর 1,65,000 ফাইনাল।
1,65,000 22-এর মডেল নাম্বার করা।
22-এর মডেল নাম্বার করে 1,35,000, 22-এর ভাই।
বাহ, এরপরে কিন্তু এইখানে চলে আসবো, এখানে কিন্তু FZS version 3 আছে, FIABS এবং 3D logo.
হ্যাঁ হ্যাঁ, 22-এর 3D logo দিয়ে দিলাম মাত্র 2,10,000 টাকা।
2,10,000।
2,10,000 টাকায় 22-এর 3D logo, একদম প্যাকেট গাড়ি ভাই, একদম প্যাকেট, একদম নতুন গাড়ি ভাই।
বাহ, শোরুম কন্ডিশন গাড়ি।
এরপর আসেন 21-এর, 21-এর এটাও 1,75,000, 1,75,000 double ডিস্ক FI 21-এর দিয়ে দিলাম যান।
1,75,000 ডাবল ডিস্ক FI। এরপরটা
এরপরটা হচ্ছে আপনার 19-এর 1,65,000।
ডাবল ডিস্ক FI, 1,65,000 double disc FI.
হ্যাঁ, 1,65,000 double disc FI,
Model কিন্তু বুঝতে হবে কত, 19 আর 20।
মডেল 19। হ্যাঁ না 21।
আচ্ছা, 19 আর 21,
হ্যাঁ, এরপর আসেন হাং, হাং ডাবল ডিস্ক 19-এর, 18, হাং ডাবল ডিস্ক 18 দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা।
হাং ডাবল ডিস্ক। আচ্ছা, 95 ডাবল ডিস্ক।
95 ডাবল ডিস্ক 19-এর, একদম ফ্রেশ গাড়ি।
বাহ, এখানে কিন্তু আছে Fazer version 2।
Fazer version 2, এটা হচ্ছে আপনার 18 মডেল, একদম ফ্রেশ।
ওকে
দেখছেন গাড়ি গেট আপটা ভাই, এত ফ্রেশ সাউন্ড, এত গুড কোয়ালিটি। সামনের চাকাটা দেখেন নতুন, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া। ইঞ্জিনের সাউন্ড 22-এর মতন এটা।
ওকে,
দিয়ে দিলাম 1,70,000 টাকা।
1,70,000
1,70,000 পাচ্ছেন phasor red colour FI 18 model.
FI। বাহ, এখানে স্ট্রাইকারটা দেখে নেই,
হ্যাঁ, আর এ পাশে আছে স্ট্রাইকার আছে 80,000 টাকা, 80,000 85,000।
দুইটা আছে।
এটা হচ্ছে 20-এর, 22-এর রেজিস্ট্রেশন হচ্ছে 18, 80 85।
সব বাইক কিন্তু ফার্স্ট মালিক, রেজিস্ট্রেশন করা আছে, তাই তো?
সব গাড়ি ভাই রেজিস্ট্রেশন করা, সব গাড়িগুলো প্যাকেট স্মার্ট।
আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার বাইক আছে, সেটা হচ্ছে FIABS neon sticker.
FIABS, FIABS neon sticker 2,35,000 টাকা।
কি বুঝি নাই?
2,35,000 FIABS, 2,35,000 দিয়ে দিলাম, 2,35,000।
2,35,000? আবার বলেন, 2,35,000 FIABS।
হ্যাঁ, 21-এর 22-এর রেজিস্ট্রেশন 2,35,000।
আবার বলেন, বিশ্বাস হয়ে যাচ্ছে না। 2,35,000 FIABS।
হ্যাঁ, 2,35,000 দিয়ে দিলাম, যান যান।
মাশাআল্লাহ, নাম্বারও করা আছে নাকি?
নাম্বার করা ভাই, এই যে নাম্বার প্লেট।
নাম্বারও করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক আছে কিন্তু পালসার ব্লু কালার এখানে
হ্যাঁ, পালসার ব্লু কালার, 10 বছরের পেপারস দিয়ে দিলাম 1,25,000 টাকা।
1,25,000,
গাড়ির কন্ডিশন সুপার, মডেল 19, কিন্তু সুপার কন্ডিশন ভাই।
19-এর মডেল, 1,19,000 টাকা, 25।
1,19,000, সরি 1,25,000।
আচ্ছা, এখানে আছে হচ্ছে Pulsar double disc 19-এর model,
double disc Pulsar 1,27,000 টাকা দিয়ে দিলাম, যান।
1,27,000, 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার।
1,27,000, 19 মডেল ডাবল ডিস্ক পালসার।
আচ্ছা, এইখানে কিন্তু রাইডার একটা আছে,
রাইডার আর একটা আছে দেখেন, এটা হচ্ছে 23-এর, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000 টাকা।
23-এর রাইডার। ওকে, 1,25,000 নাম্বার করা রাইডার।
1,25,000 নাম্বার করা রাইডার দিয়ে দিলাম।
আচ্ছা, প্লাটিনা আছে একটা
Platina double headlight, ডাবল হেডলাইটে দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা।
double light, হ্যাঁ, 80,000 টাকা, সেলফ সহ ডাবল লাইট,
মাত্র 80,000 টাকায় সেলফ সহ ডাবল হেডলাইট, একদম ফ্রেশ প্যাকেট গাড়ি ভাইয়া।
প্যাকেট কন্ডিশন আছে প্লাটিনা।
সবগুলা গাড়ি কিন্তু ফ্রেশ, শোরুমে আসলে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে আছে পালসার 16 মডেল পালসার।
এরপর আসেন পালসার 16-র মডেল, 10 বছরের কাগজ, 16-র মডেল 10 বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি, একটা চুলের দাগও নাই ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা,
এগুলো ভাই গাড়ি ভাই 1,10,000 করে বিক্রি করি, এবার দিয়ে দিলাম মাত্র 1,00,000 টাকা, মাত্র 1,00,000 টাকা, 16-র মডেল 10 বছরের কাগজ।
কত রাখবেন? 1 লাখ টাকায়, 10 বছরের কাগজ করা এই পালসারটা আছে কিন্তু আরটিআর পাশাপাশি দুইটা।
জি জি, RTR জোড়া যেটা নেন 1 লাখ, যেটা নেন 1 লাখ।
যেটা নিব 1 লাখ, দেখে লন বাচ্চা লন।
হ্যাঁ, 160 সিসি, 115 সিসি, যেটা নেন 1 লাখ।
1 লাখ টাকা ম্যাট ব্লু, 1 লাখ টাকায় ইয়েলো কালার, দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ, 18 মডেল, 19-এর মডেল, যেটা নেন 1 লাখ। যান, সব স্মার্ট কার্ড, সব ডিজিটাল পেজ, দুইটা আছে।
জিক্সার আছে পাশাপাশি দুইটা, জিক্সার মনোটন 17 মডেল।
এই 17 মডেল, দুইটাই 17, দুইটাই 17, এটাও 17, এটাও 17, এটা 21-এর রেজিস্ট্রেশন, এটা 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা ওকে, 1,30,000, 1 লক্ষ, দুইটা জিক্সার।
যেটা নেন 1,30,000। আচ্ছা, 1,28,000 যান, 28,000 টাকা। 17 মডেল, 1,28,000, 1,28,000, যেটা নেন পাইকারি দাম 1 লাখ টাকা।
বাহ, এরপর আছে কি,
1 লাখ টাকা দিয়ে দিলাম একদম প্যাকেট গাড়ি ভাইয়া, 16 মডেল, 15 মডেল, একদম জোস, 10 বছরের কাগজ ভাই, একদম ফ্রেশ, 1 লাখ টাকায় পাবেন।
কন্ডিশন কিন্তু জোস, সেই একটা গেট আপ পাবেন মাত্র 1 লাখ টাকা নাকি 1 লক্ষ টাকায়। এখানে আছে honda হর্নেট
এরপর আসেন হর্নেট 18 মডেল, 1,17,000 টাকা ফিক্সড, 1,17,000 হর্নেট, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
1,17,000। আচ্ছা, এরপর আছে ইগনিটর 125।
হিরো ইগনিটর 125 20-এর, এটা দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা, 78-এ দিয়ে দিলাম, একদম ফ্রেশ গাড়ি কিন্তু ভাই এটাও।
আচ্ছা 78,000। ওকে, এরপরে কিন্তু আপনার পিছনে কিছু বাইক আছে, Striker Metro Plus disc সহটা
হ্যাঁ, Striker, sorry Metro Plus, Metro Plus disc সহ একদম ফ্রেশ, 80,000 টাকা মাত্র, 80,000 পাচ্ছেন মেট্রো প্লাস ডিস্ক ব্রেক, মাত্র 80,000।
80,000, ডিসকভার
এরপরে ডিসকভার হচ্ছে 15 মডেল, 10 বছরের কাগজ, মাত্র 68,000।
68,000,
68,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 110, 100, একদম ফ্রেশ।
110। আচ্ছা, এটা 100। সামনে যাবেন, লোকেশনটা বলে দিবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আসবেন মিরপুর 2 নাম্বার থেকে 5 মিনিট, আগারগাঁ থেকে 5 মিনিট। শোরুমের লোকেশন বিস্তারিত বলে দেবো, ফোন দেবেন, ফোনে বলে দেবো ডিটেলস। গাড়ি ভিডিও করে দেখতে চাইলে ভিডিও করে দেখাই দিব, গাড়ি ভিডিও করে চাইলে ভিডিও দেখাই দিব, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, সেখানেও দেখাবো, কোনো সমস্যা নাই, ডিটেলসে বলে দিব। কুরিয়ারে গাড়ি দেওয়া হয় আমাদের, 10,000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার জেলায়, আপনার উপজেলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।